নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু চিকেনের রেসিপি নিয়ে। আজকে বানাবো বাটার চিকেন রেসিপি, তবে আমি বানাবো আমার মতন করে। আমি কিভাবে সুস্বাদু বাটার চিকেন বানাই একবার দেখুন আর এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই লাগবে চিকেন। এখানে প্রায় আমি 700 গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি। এবার চিকেন ম্যারিনেশন করে নেবো। চিকেন ম্যারিনেশনের জন্য এখানে কিছু একটা মশলা বানাবো। মশলার জন্য এখানে একটি মিক্সিং জারে একটা গোটা মাঝারি সাইজের পেঁয়াজ, কিছুটা আদা এবং কিছুটা রসুন। এখানে রসুন 1 কোয়া পরিমাণে পুরো গোটা আছে এবং 2 ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি। বাদাম নিয়েছি এক মুঠি পরিমাণে, এখানে কাজু বাদাম এবং সঙ্গে 4টে কাঁচা লঙ্কা এবং 4 টেবিল স্পুন মতন দই নিয়ে একেবারে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। একেবারে মিহি পেস্ট বানিয়ে নিয়ে ওইটা দিয়ে কিন্তু ম্যারিনেশন করব। তাই প্রথমেই এই সমস্ত কিছুকে পেস্ট বানানোর জন্য কোনো রকম জলের ব্যবহার করব না, এই দই দিয়েই কিন্তু একেবারে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এরকম কিন্তু একেবারে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে আমি পুরো চিকেনের মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। চিকেনটা আগে থেকে অবশ্যই জল ঝরিয়ে নিয়েছিলাম এবং চিকেনটাকে ভালো করে ভিনিগার দিয়ে গরম জলের মধ্যে হালকা রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই সমস্ত মশলা এবং সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণ দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুন পরিমাণে। এরপরে বাকি রান্নার সময় দেবো, এখানে কিন্তু বেশি পরিমাণে লবণ দেওয়া যাবে না। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় আর একটি উপকরণ দেবো, যেমন এখানে দেবো সর্ষের তেল, ওই 2 টেবিল স্পুন পরিমাণে। সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলে রান্নার টেস্টটা খুবই ভালো হয়। অবশ্যই কিন্তু সর্ষের তেলটা দিতে হবে। চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দেওয়া যেতে পারে, তবে আমি গুঁড়ো লঙ্কাটা পরে দেবো, যেহেতু ম্যারিনেশনটা অনেকক্ষণ ধরে করতে হবে। ম্যারিনেশনটা হয়ে গেলে তারপরে আমি অল্প গুঁড়ো লঙ্কা দেবো। এখানে ম্যারিনেশনের জন্য সমস্ত মশলা মাখিয়ে এবং তেল দিয়ে এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম ওভারনাইট ফ্রিজের মধ্যে। চাইলে আপনারা আধা ঘন্টা মতন রেখেও রান্না করতে পারেন। এবার আরও একটি মশলা বানাতে হবে, তার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এবং দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এই মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম রাফলি চপ করে নেব এবং সঙ্গে কিন্তু টমেটোকেও একইভাবে রাফলি চপ করে নেব। এখানে চাইলে টমেটোর বীজগুলোকেও বের করে দেওয়া যেতে পারে। সব কিছু কাটা হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে বা কোনো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি ফ্রাইং প্যান নিচ্ছি, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি সাদা তেল, তার উপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ এবং টমেটো একসঙ্গে দিয়ে কয়েক মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করার সময় প্রথমে পেঁয়াজ এবং টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে কিছুটা কাজু বাদাম দেব। আগে আমি যেহেতু এক মুঠি পরিমাণে প্রায় 10 থেকে 15টি হাফ কাজু দিয়েছি, আবারও কিন্তু প্রায় 10টি মতো কাজু দেবো আর সঙ্গে কিছুটা গোটা গরম মশলাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট মতন ভেজে নেব। কয়েক মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। মশলাগুলো ভালো মতন ভেজে নিলে পরে মশলা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, তাই মশলাগুলোকে মোটামুটি ভেজে নিয়ে এর উপরে ঢাকনা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
5 মিনিট মতন পরে জলটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন কিন্তু চেক করে নেব যে টমেটো এবং পেঁয়াজগুলো সেদ্ধ হলো কিনা। টমেটো এবং পেঁয়াজগুলো কিছুটা সফট হলে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। পরে এটিকে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখন ম্যারিনেশন করা চিকেনটাকে আমি বের করে নিয়েছিলাম, ওভারনাইট রেখেছিলাম। এটাকে চাইলে আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন। এরপরে বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। এরপরে সমস্ত মশলাগুলোকে এই লঙ্কার সঙ্গে এবং সমস্ত চিকেনটাকে ভালো করে মিক্স করে নেব। এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে কিন্তু এটাকে তাওয়া ফ্রাই করে নেব, বা যদি বলেন টিক্কা টিক্কা বানিয়ে নেব। এবার আমি এই কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে এটা করতে পারেন। আমি এখানে একটা তাওয়া মতন বসিয়ে দিয়েছি। ননস্টিক তাওয়া হলে এটা খুবই ভালো হয়, কালারটা খুব সুন্দর আছে। প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল অল্প পরিমাণে এবং সঙ্গে 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি বাটার। বাটার এবং তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেশন করা চিকেনটা। ম্যারিনেট করা চিকেনগুলো দেওয়ার সময় অবশ্যই কিন্তু মশলাগুলো দেওয়া যাবে না, শুধুমাত্র চিকেনটাকে ভালো মতন করে এইভাবে মশলা ছাড়িয়ে তারপরে কিন্তু দিতে হবে। খুব বেশি মশলা থাকলে তাওয়ার মধ্যে লেগে গিয়ে এটা কিন্তু পুড়ে যাবে, কোনো কাজেই লাগবে না। তাই অবশ্যই কিন্তু শুধুমাত্র চিকেনগুলোকে ঝেড়ে নিয়ে দিতে হবে। সমস্ত চিকেনগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো করে এইভাবে কিন্তু একটা পিঠ গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একটা পিঠ যখনই গোল্ডেন কালার আসবে অপর পিঠটা আবারও উল্টে দিতে হবে। এটা একদম বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। বেশি নাড়াচাড়া করলে কিন্তু চিকেনটা একেবারেই বেশি সফট হবে না, শক্ত হয়ে যাবে। সেই জন্য অবশ্যই কিন্তু একটা পিঠ 10 মিনিট মতন স্লো ফ্লেমে রান্না করার পর তারপরে কিন্তু আবারও উলট পালট করে আর একটা পিঠ শুধুমাত্র ভেজে নিতে হবে। এরপরে এদিকে আমার মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিলো, এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এরপরে এটাকে পেস্ট করে নিয়েও সাইডে রেখে দেবো। এদিকে কিন্তু আমার চিকেনগুলো ভাজা চলছে, 10 মিনিটের মধ্যে দেখবেন চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। দুটো পিঠ একেবারে এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত কিন্তু আমি ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলেই কিন্তু পরে যখন রান্না হবে বাকিটা কিন্তু সেদ্ধ হবে। এই পর্যায়ে ভেতর থেকে যে একেবারে সেদ্ধ করে নিতে হবে সেটা কিন্তু নয়, যখন রান্না হবে বাকিটা কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি সমস্ত চিকেনগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ফার্স্ট ব্যাচের চিকেনগুলো আমি নামিয়ে নেওয়ার পরে সেকেন্ড ব্যাচের চিকেনগুলোও একইভাবে ভেজে নেব। সমস্ত চিকেনগুলো প্রায় 10 মিনিট করে টাইম নিয়ে ভাজতে হবে। প্রথম ব্যাচের চিকেনটা আমি 10 মিনিট ভেজেছিলাম এবং দ্বিতীয় ব্যাচের চিকেনটাও একইভাবে 10 মিনিট ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নেওয়ার পরে তারপরে আমি গ্রেভিটা বানিয়ে নেব। গ্রেভির জন্য সমস্ত প্রিপারেশান এখনও পর্যন্ত রেডি করে নিয়েছি। শুধুমাত্র এই মশলাটা রেডি করে নিয়ে মশলাটাকে ভালো মতন একেবারে মিহি পেস্ট করে নিলেই হবে। এবার আমি গ্রেভিটা বানানোর জন্য কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে দিয়ে দিচ্ছি বাটার। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একেবারে স্লো রাখতে হবে, না হলে বাটার কিন্তু একেবারে পুড়ে যেতে পারে। বাটারটা যখন হালকা গলে যাবে তো এখানে আমি দিয়ে দেবো শাহি জিরে। শাহি জিরে খুবই অল্প পরিমাণে দিতে হবে, ওই ধরুন হাফ টিস্পুন পরিমাণে। তারপরে যে মশলাটা আমার চিকেনের মধ্যে ম্যারিনেশনের সময় দিয়েছিলাম সেই মশলাটা আমি প্রথমেই দিয়ে দিলাম।
তারপরে মিক্সিং জারের মধ্যে বাকি যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাও দিলাম। এরপর গ্রেভিটাকে বানানোর জন্য ভালো মতন মশলাটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই মশলাটা আগে থেকে কিছুটা কষানো ছিল, তাও কিন্তু আরও ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো মতন কষিয়ে নিলে রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োই প্রথমে দিলাম, তারপরে দিলাম ধনে। এখানে ধনে আমি 1 টিস্পুন পরিমাণে দিলাম। এরপরে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ কষানোর পর দেখবেন তেল ছাড়তে শুরু করবে, তখন বাকি মশলাগুলো মেশাতে হবে। এখানে কালারের জন্য অল্প আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটা একেবারেই অল্প। তবে এখন ভালো মতন মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণে জলও দিলাম, কারণ এই ঠিক ঘন মশলাটাকে যদি আমি এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কষাতে যাই তাহলে কিন্তু গায়ে ছিটে আসতে পারে। তাই অল্প জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এইভাবে কিন্তু শুকনো করে নিয়েছিলাম। পরে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য এবং স্বাদ অনুযায়ী লবণ। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত মশলাগুলোকে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে প্রয়োজন মতন এবার জল অ্যাড করে দেবো। এখানে এখন আমি জল দিচ্ছি। জল এখানে আমি প্রায় 1.5 বাটি পরিমাণে দিলাম। এখানে ঈষৎ উষ্ণ গরম জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত মশলা এবং জলটাকে। তারপর কিছুক্ষণ ফুটে উঠলেই এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এখন প্যাচলার সাহায্যে এইভাবে মশলাটাকে মিশিয়ে নিলাম। মশলাটা মিশিয়ে নেওয়ার পরে এখন কিন্তু মশলাটা ফুটতে শুরু করেছে। এই গ্রেভির মধ্যে এখন আমি চিকেনগুলোকে অ্যাড করে দেবো। চিকেনগুলো আগে থেকে যেহেতু ভাজা করে রেডি করা ছিল, তাই এখন চিকেনগুলো দেওয়ার পরে 10 মিনিট মতো রান্না করে নিতে হবে। এক এক করে সমস্ত চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো, যাতে এক্সট্রা যে জলটা সেটা শুকিয়ে আসে এবং চিকেনটাও ভালো মতন সফট হয়ে যাবে। আর এখানে চিকেন ভাজার সময় প্লেটের মধ্যে যে তেল বা বাটারটা ছিল সেই বাটার এবং তেলটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালো মতন সফট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এই ধরুন 10 থেকে 15 মিনিট, আমি প্রায় 15 মিনিট মতন পরে ঢাকনাটা খুলে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু প্যাচলার সাহায্যে নাড়িয়ে নিয়েছিলাম, কারণ এখানে বাদাম দেওয়া ছিল, তাহলে কিন্তু নিচে অনেক সময় লেগে যেতে পারে, তাই আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়াও করে নিয়েছিলাম। এবার ঢাকনা খুলে নিয়ে দেখতে পাবেন যে ওপর থেকে তেল ভেসে উঠেছে। এরপরে কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে ভেজে রাখা কাসুরি মেথি হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম ওই হাফ টিস্পুন মতন। সঙ্গে কিছুটা বাটারও দিয়ে দিলাম। বাটারটা চাইলে এখনও দিতে পারেন, চাইলে কিন্তু পরিবেশনের সময়ও দিতে পারেন। আর কাসুরি মেথি এবং বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে শেষে একটু ফ্রেশ ক্রিম দেওয়া যেতে পারে। এখানে আমি অল্প পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়েছি, তবে এই ফ্রেশ ক্রিমটা কিন্তু আমার বাড়িতেই তৈরি। দুধের সর তুলে নিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই কিন্তু এইভাবে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো ফ্রেশ ক্রিম।
এইভাবে অল্প পরিমাণে ফ্রেশ ক্রিম ওপর থেকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.